দেখতে দেখতে রমজানের রহমত মাগফেরাতের দিনগুলো শেষ হয়ে গেল, এখন নাজাতের আগমন হয়েছে। প্রতি বছর রমজানে একবার হলেও ফ্রেন্ডদের সাথে আমরা দেখা করি এবং সবাই মিলে ইফতার পার্টি করি, একটু শপিং করি। আজকেও তার ব্যতিক্রম হয়নি, আজকেও ফ্রেন্ডদের সাথে চলে গিয়েছিলাম ইফতার পার্টি করার জন্য। প্ল্যানটা রমজানের আগ থেকে হয়েছে, তবে অবশেষে প্ল্যানটা সাকসেসফুলি আমরা ডান করেছি। তবে অনেক রকম কাণ্ড কারখানা কিন্তু হয়ে গিয়েছে, সবটাই থাকছে আজকের এই ভিডিওতে। দেখতেই পাচ্ছ আমি চলে যাচ্ছি, আমার ফ্রেন্ডরা অনেক আগে থেকে আমার জন্য ওয়েট করছে। তো প্রথমে আমি ফ্যামিলির সাথে শপিংয়ে চলে গিয়েছিলাম, যার জন্য আমার আসতে অনেক লেট হয়েছে। তারপর আমি একটা সিএনজিতে করে ডাইরেক্ট ফ্রেন্ডরা যেখানে এসেছি সেখানেই চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ, আর আজকে কিন্তু আমাদের আরও কিছু ফ্রেন্ড আসেনি, শুধুমাত্র আমরা কয়েকজন এসেছি। আর আমার ফ্রেন্ডের আম্মু, ভাবি তারাও এসেছে। মূলত তার ফ্যামিলি নিয়ে সে এসেছে, আর আমার ফ্যামিলি কিন্তু আলাদা করে শপিং করছে। তারাও ইফতার করার জন্য এখানে এসেছিল, তাদের সাথে একটু পরেই দেখা হবে সারপ্রাইজিংলি। আমি জানতাম না তারা এখানে আসবে, তবে তাদেরকে দেখে আমার ফ্রেন্ডরা চিনতে পেরেছে আর আমাকে বলছিল যে আন্টিদেরকে দেখতে পেয়েছি। আর এরপরে আমি তাদের সাথে গিয়ে দেখা করলাম। তবে তার আগে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের প্লেটার চলে এসেছে। সত্যি বলতে বাইরের খাবারগুলো একটুও ভালো ছিল না, একটুও তৃপ্তি সহকারে আমরা ইফতার করতে পারিনি। এর চেয়ে ভালো তো আমরা বাসাতেই করি। বাসাতে যেই খাবারগুলো রান্না করা হয় সেগুলো অনেক বেশি মজাদার হয়। দেখতে পাচ্ছ এখানে আমার ফ্যামিলির সাথে দেখা হয়ে গিয়েছে। তো তারাও এখানে তাদের জন্য ইফতার অর্ডার দিচ্ছিল, আর তাদের সাথে এসে আমি এবং আমার ফ্রেন্ড বসে কিছুক্ষণ কথাবার্তা বলছি বলছিলাম। তারপর আমি তাদের থেকে বিদায় নিয়ে আমার টেবিলে চলে এসেছি। আর এখানে এসেই কিছুক্ষণ বসেছি ফ্রেন্ডের সাথে আড্ডা টাড্ডা দিতে না দিতেই আজান দিয়ে দিয়েছে। আর এবার ইফতারটা করে নিব। দেখতে পাচ্ছ আমি প্রথমে ফ্রুটগুলো খাচ্ছিলাম, আর ফ্রুট খাবার পরে যখন মেন খাবারটা খাচ্ছিলাম আমার মোটেও মজা লাগেনি। আর কোনো খাবার মজা না হলে আমি কিন্তু মোটেও খেতে পারি না। অনেকগুলো খাবারই আমি ওয়েস্ট করেছি। আর একটা লাচ্ছিও দিয়েছে, লাচ্ছিটাও একদম ভালো ছিল না, টেস্ট খুবই খারাপ ছিল। আমার আপু বাসায় যে লাচ্ছিটা বানায় সেটা কিন্তু আরও বেশি মজা হয়। খাওয়া দাওয়া করেই ভেবেছিলাম ফ্রেন্ডদের সাথে কিছুক্ষণ আড্ডা দিব, কিন্তু তাহার হয়ে ওঠেনি। আমার আম্মু বারবার আমাকে ডাকছিল, আর আরও অনেক কিছু হয়েছে যার জন্য আমার পুরো ইফতার পার্টিটাই চপাট হয়ে গিয়েছে, অর্থাৎ নষ্ট হয়ে গিয়েছে। একদমই ভালো করে মনের মতো করে প্রতি বছর যে এনজয়টা করি সেটা করা হয়নি। আসলে ফ্রেন্ডরা আমাদের খুবই কাছের হয়, তাদের সাথে একটু একটু সময় কাটালেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তবে আজকে তা কিছুই করতে পারিনি, তার জন্য মনটা একটু খারাপই ছিল। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবে। আল্লাহ হাফিজ।